বিসমিল্লাহির রহমানির রহিম। কেটে যাচ্ছে দিন, কেটে যাচ্ছে রাত, এভাবে শেষ হচ্ছে আমাদের হায়াত। করছি না নেক আমল, করছি শুধু পাপ, তবে কাল কেয়ামতের দিন কি দেব জবাব। সামনে আসছে রোজা, হালকা করো পাপের বোঝা, যদি করো পাপ চেয়ে নাও মাপ। এসো নিয়ত করি আজ থেকে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। তো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব দুই হাজার পঁচিশ সালের রমজান মাসের অগ্রিম কিছু রমজানের প্রস্তুতি। তো রমজানের প্রস্তুতি বলতে আমরা এক একজন এক এক রকমই ভেবে থাকি। সত্যি বলতে আমাদেরকে বেশি বেশি ইবাদত বন্দেগী করতে হবে, নিজেদেরকে শিরক থেকে বিভিন্ন রকম পাপ থেকে মুক্ত রাখতে হবে। বিগত বছরে আমরা যে পাপগুলো করেছি, যে গুনাহগুলো করেছি, আমরা যেন সামনে এই ধরনের পাপ আর গুনাহ থেকে নিজেকে মুক্ত রাখতে পারি, সেজন্যই আমাদের বেশি বেশি ইবাদত বন্দিগি করতে হবে।
তো
আর তার জন্য তো আমাদের অনেক বেশি সময়েরও প্রয়োজন। তো আমরা মেয়েরা তো সবসময় ঘরের কাজ আমাদের করতেই হবে, সেটা তো আমাদের জন্য বাধ্যতামূলক। তো কিভাবে একটু স্মার্টলি একটু বুদ্ধি খাটিয়ে আমরা রমজানের আগেই যদি একটু কষ্ট করে কিছু কাজ গুছিয়ে রাখি, তাহলে আমাদের ইবাদত করার জন্যই আমরা অনেকটাই সময় পাবো, বেশি বেশি আমল করতে পারবো। তো যাই হোক, এখানে হচ্ছে কিছু বাজার নিয়ে এসেছিল, তো সেগুলোই হচ্ছে গুছিয়ে রাখছি, কিছু রমজানের অগ্রিম কিছু বাজার। তো বাজারগুলো তো আপনাদের সাথে প্রথমেই শেয়ার করলাম। আর ফল তো সবসময় বাসায় কেনাই হয়, তো সেগুলোই একটু গুছিয়ে রাখলাম। তো যাই হোক, একটু কষ্ট করে একদিন বা দুই দিন যদি একটু বেশি পরিশ্রম করে আমরা কিছু কাজ গুছিয়ে রাখতে পারি, তাহলে দেখা যাবে রমজান মাসে আমাদের কাজের চাপ অনেকটাই কমে যাবে। তো রমজানের কাজের চাপ কমানোর জন্য আমরা কিছু কিছু টিপস ফলো করতে পারি। তো এই তো এখানে দেখেই নিচ্ছেন, এখানে আমি ছোলা ভিজিয়ে নিয়েছি। তো এখানে দুই কেজি পরিমাণ ছোলা আছে, আমি ভিজিয়ে রেখেছি। তো আমি গরম পানি দিয়েই হচ্ছে ভিজিয়ে রেখেছি। গরম পানি দিয়ে ভিজালে খুব তাড়াতাড়ি হচ্ছে ভিজে যায়। তো এই তো ভিজানো হয়ে গিয়েছে। এরপরে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে আমি বড় একটা পাতিলের মধ্যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। যেহেতু দুই কেজি পরিমাণ ছোলা ভিজিয়েছি, ফুলে অনেকটাই বেশি হয়ে গিয়েছে, তো আমি বড় একটা পাতিলে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর সিদ্ধ বসানোর সময় আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
আর
সেই সাথে একটু তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি বেকিং সোডা ব্যবহার করেছি। তো বেকিং সোডা ব্যবহার করলে তাড়াতাড়ি হচ্ছে সিদ্ধ হয়ে যায়। আর আপনাদের কাছে যাদের হাতের কাছে প্রেশার কুকার আছে, চাইলে তারা প্রেশার কুকারও সিদ্ধ করে নিতে পারেন। তো যাই হোক, আমি অফ ক্যামেরাতে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। তো এই তো আমি একটু প্রেস করে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, এটা চাপ দিলেই নিমিষেই গলে যাচ্ছে। তো এভাবে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। আর হচ্ছে ঠান্ডা করে নিব। ঠান্ডা করেই হচ্ছে আমি ফ্রোজেন করব।
তো
একদিকে হচ্ছে ছোলাগুলো ঠান্ডা হতে দিয়েছি আর অন্যদিকে অন্য একটা জিনিস করার জন্যই রেডি করে নিচ্ছি, আর সেটা হচ্ছে গরুর মাংসের টিকিয়া বা কাবাব। তো কাবাবগুলো তৈরি করার জন্য এখানে গরুর মাংস নিয়েছি এক কেজি পরিমাণ কিমা নিয়েছি গরুর মাংসের। আর সেই সাথে হচ্ছে এখানে মাংস রান্নার করার জন্য যে ধরনের মশলাগুলো ব্যবহার করে থাকি সেগুলাই দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া, সেই সাথে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। তো সমস্ত প্রকার হচ্ছে মশলা দিয়ে সেই সাথে হচ্ছে আমি দিয়েছি বুটের ডাল আর হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা। তো সব কিছু দিয়েই হচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো হালকা আঁচে, অল্প আঁচেই হচ্ছে সিদ্ধ করে নিব। তো একদম পুরোপুরিভাবে সিদ্ধ করে পানিটা একদম শুকিয়ে নিব। আর পানিটা যখন শুকিয়ে যাবে তো তখন হচ্ছে এলাচ, দারচিনি আর তেজপাতাগুলো আমি ফেলে দিব উঠিয়ে। তো চাইলে আমরা একটু কষ্ট করেই হচ্ছে এই ধরনের খাবারগুলো যদি একটু কষ্ট করে আগে তৈরি করে ফ্রোজেন করে রাখি তাহলে দেখা যাবে রমজান মাসে খুব বেশি কষ্ট হবে না। মেহমান আসলে অথবা নিজেরাও মাঝে মাঝে যদি একটু খিচুড়ি অথবা বিরিয়ানি বা নর্মাল পোলাও যদি করি তার সাথে হচ্ছে এই ধরনের টিকিয়াগুলো খেতে অনেক বেশি মজা লাগে। তো এভাবে কষ্ট করে করে রাখলেই হচ্ছে, আর আমাদের রমজানে কষ্ট হবে না। তো এই তো আমি ঠান্ডা করে তারপর হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা ফেলে দিয়ে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আর সেই সাথে হচ্ছে এখানে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়েছি ধনিয়া পাতা, আর হচ্ছে দিয়ে দিব এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা, আর হচ্ছে দিব সেই সাথে কিছু গরম মশলা গুঁড়া।
চাইলে
আপনারা শুধু টালা জিরা গুঁড়াও দিতে পারেন। তো যদিও বা মাংসের মধ্যে সমস্ত প্রকার মশলাগুলো দিয়েছি, তারপর এক্সট্রা যদি এই মশলাগুলো দেওয়া হয় খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি অফ ক্যামেরাতে দুইটা ডিমও দিয়ে দিয়েছিলাম, সেটা আর হচ্ছে ভিডিও করতে ভুলে গিয়েছি। তো এই তো খুব ভালোভাবে মেখে নিয়ে তারপর হচ্ছে আমি টিকিয়ার শেপ করে নিব, যে যার পছন্দ মতো হচ্ছে শেপগুলো করে নিতে পারেন। তো যেহেতু এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস ছিল আর সেই সাথে ডাউল দেওয়ার কারণে আর হচ্ছে অন্যান্য মশলার কারণে আমার কিন্তু অনেকগুলো কাবাব হয়েছিল। তো এই তো আমি করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এভাবে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়ে তারপর হচ্ছে যখন শক্ত হয়ে যাবে তারপরে হচ্ছে জিপলক ব্যাগে করে আমি রেখে দিব ফ্রিজে। তো এখানে তো দুইটা ট্রের মধ্যে দেখতে পাচ্ছেন, এছাড়াও অন্য একটা বড় ট্রের মধ্যে আরও অনেকগুলো টিকিয়া হয়েছে। তো এই তো একে একে সবগুলোই হচ্ছে আমি করে নিয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে শক্ত করে নিয়েছি। তারপরে হচ্ছে এই তো এভাবে করে জিপলক ব্যাগে করে রেখে দিব। তো এভাবে রেখে দিলেই আমার জন্য অনেক বেশি সুবিধা হবে, আমি যে কোনো সময় প্রয়োজন মতোই হচ্ছে ভেজে নিতে পারবো। আর অন্যদিকে এদিকে আমার ছোলাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তো এগুলো আমি পলিথিনে করে রেখে দিচ্ছি। তো এভাবে যদি পলিথিনে করে রেখে দিই তো দেখা যাবে জায়গাটাও কম লাগবে। আর যদি কোনো ছোট ছোট বক্সে রাখতে যাই, বক্স রাখতে গেলে অনেক বেশি জায়গার প্রয়োজন হয়। তো এভাবে হচ্ছে আমার যতটুকু প্রয়োজন ততটুকুই হচ্ছে আমি একটা বাটি দিয়ে মেপে মেপে এভাবে পলিথিনে করে রেখে দিয়েছি। তো দেখা যাবে প্রতিদিন তো হয়তো বা আর ভাজা পোড়া খাওয়া হবে না, একদিন বা দুই দিন পর পর যদি খাই তো দেখা যাবে আমার পুরো রমজান মাসেই হচ্ছে এগুলা দিয়ে হয়ে যাবে। তো চাইলে আপনারাও এভাবে একটু রমজান মাসের আগেই যদি কষ্ট করে এভাবে করে রাখেন এই ফ্রোজেন কাজগুলো, তো আপনাদের জন্য অনেক বেশি সুবিধা হবে।
আর
প্রতিদিন যদি সিদ্ধ করতে হয় তাহলে দেখা যাবে ছোলাগুলো ভিজাতে হবে, তারপর হচ্ছে সিদ্ধ করতে হবে, অনেক বেশি কারেন্ট বিল বা অনেক বেশি গ্যাসও আপনাদের খরচ হয়ে যাবে। তো একটু কষ্ট করে যদি আগেই করে রাখা হয় তাহলে অনেকটাই গ্যাসও সাশ্রয় হবে। তো যাই হোক, ওদিকে হচ্ছে আমি ছোলাগুলো ফ্রিজে রেখে দিয়ে তারপর হচ্ছে আরও একটা ফ্রোজেন করার জন্য ইফতারি আইটেম রেডি করছি, আর সেটা হচ্ছে মোমোস। তো এখানে মোমোস তৈরি করার জন্য আমি নিয়েছি মুরগির মাংসর কিমা, আর সেই সাথে হচ্ছে দিয়েছি গাজর কুচি, দিয়েছি কুচানো পেঁয়াজ, আর হচ্ছে দিয়েছি ধনিয়া পাতা, সেই সাথে দিয়েছি আদা আর রসুন কুচি করে, আরও দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া পরিমাণ মতো, হচ্ছে একটু জিরা গুঁড়া দিয়েছি, দিয়েছি এখানে গোলমরিচের গুঁড়া আর হচ্ছে লবণ, সেই সাথে দিয়ে দিব এখানে হচ্ছে সয়া সস, আর হচ্ছে গরম করে তেল দিয়ে দিব সয়াবিন তেল। তো এই তো তেল দিয়ে হচ্ছে তারপর হচ্ছে হাতে মেখে নিব। চাইলে আপনারা এখানে আরও কিছু সবজিও ব্যবহার করতে পারেন। তো এখানে যেহেতু এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি কিমা করা, তো এক কেজি পরিমাণ মুরগির মাংস সেই সাথে সবজি সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটাই হচ্ছে মুরগির মাংসর এই পুরটা কিন্তু অনেকটাই বেশি হয়ে যাবে। চাইলে আপনারা এখানে অন্যান্য স্প্রিং অনিয়ন দিতে পারেন, চাইলে আপনারা এখানে বাঁধাকপিও দিতে পারেন। তো এভাবে করে হচ্ছে একটু সবজি দিয়ে মাংসের সাথে নিয়ে নিলে সবজিটাও খাওয়া হয়, বাচ্চারাও কিন্তু মজা করে খেয়ে নিতে পারে। আর যেহেতু এখানে সয়া সস ব্যবহার করেছি তো অবশ্যই লবণের পরিমাণটা আপনারা একটু বুঝেই দিবেন। আর হচ্ছে আমি কিছু কাঁচামরিচ কুচানোও দিয়ে দিয়েছিলাম, তো মরিচটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর এখানে হচ্ছে আদা রসুনটা একদম মিহি কুচি করেই হচ্ছে ব্যবহার করেছি। তো এই তো একে একে হচ্ছে আমি অফ ক্যামেরাতে এখানে হচ্ছে ময়দার যে ডোটা তৈরি করতে হয় সেটা অফ ক্যামেরাতেই করে নিয়েছি। দেখা যাবে সব কিছু যদি আপনাদের সাথে শেয়ার করতে চাই তাহলে ভিডিওটা আরও অনেক বেশি বড় হয়ে যাবে। এমনিতেও ভিডিও অনেক বেশি বড় হয়ে গিয়েছে, যেহেতু আমি ফ্রোজেন আইটেম অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কষ্ট করে আমার ভিডিওটা দেখে যাবেন। আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো মোমোর যে উপরের অংশটা, উপরের আবরণটা তৈরি করার জন্যই হচ্ছে এই তো ময়দাগুলো আমি হচ্ছে রুটির শেপ করে হচ্ছে রুটির মতো করে বড় বড় করে বেলে তারপর হচ্ছে বাটি দিয়ে শেপ করে কেটে নিয়েছি। তো এভাবে করলে হচ্ছে দেখা যায় সবগুলো এক সাইজের হয়, দেখতেও ভালো লাগে। তো যেহেতু আমি খুব বেশি ভালো ডিজাইন করতে পারি না, তো যতটুকু পেরেছি এতটুকুই হচ্ছে মোটামুটি নিজেদের চলে যায়। আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিয়েছি। আর এই তো অলরেডি মোমোগুলো তৈরি করা হয়ে গিয়েছে। তো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আমি আজকে আপনাদের সাথে টিপস সহই হচ্ছে এই ফ্রোজেন ইফতারের আইটেমগুলো শেয়ার করছি। তো মোমোর উপরের আবরণটার এই রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও থাকবে না। তো এই তো অলরেডি হচ্ছে আমি একটা ট্রেতে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজে রেখে এভাবে হচ্ছে একদম শক্ত হয়ে গেলে এরপরেই হচ্ছে আবার জিপলক প্যাকে করে আমি রেখে দিব। চাইলে আপনারা পলিথিনেও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো যেহেতু এক কেজি পরিমাণ মাংসর কিমা ছিল, তো আমার কিন্তু অনেকগুলোই হচ্ছে মোমোস হয়েছিল। তো যেহেতু আমার বাসার সবাই মোমো খেতে অনেক বেশি পছন্দ করে, তো আমরা নিজেরাও বাসায় খেয়ে নিয়েছিলাম, আর তার সাথে হচ্ছে ফ্রোজেনও করেছি অনেকগুলো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পুরা একটা প্যাকেট মোমো হয়েছে, অনেকগুলো মোমোস হয়েছিল। তো এভাবেই হচ্ছে রেখে দিব ফ্রিজে। তো যখন ইফতারের সময় হবে বা রমজান মাসে যে কোনো সময় হচ্ছে একটু ভাপ দিয়ে নিলেই হবে। আর এই তো এদিকে হচ্ছে পেঁয়াজুর জন্য আমি ডাল ভিজিয়ে নিয়েছি, এখানে হচ্ছে বুটের ডাউল নিয়েছি। তো ডাউলগুলো প্রথমে হচ্ছে খুব ভালোভাবে ধুয়ে নিব, তারপর হচ্ছে পানি দিয়ে ছয় ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। যখন খুব ভালোভাবে ভিজে যাবে তারপর হচ্ছে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে এই তো আমি হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো এভাবে হচ্ছে ডালটাও আমি কোনো পানি ছাড়াই হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে হচ্ছে ছোট ছোট বক্সে করে আমি ফ্রিজে রেখে দিব। তাহলে হচ্ছে ইফতারের আগেই বের করে কিছুক্ষণ আধা ঘন্টা বা এক ঘন্টা আগে বের করেই হচ্ছে যখন বরফটা ছাড়িয়ে যাবে তখন হচ্ছে আমার প্রয়োজন অনুযায়ী আমি ভেজে নিতে পারবো পেঁয়াজুগুলো। দেখা যাবে প্রতিদিনের ডাল যদি প্রতিদিন বেটে নিতে যাই অনেকটাই সময় লেগে যাবে, খুব বেশি সময় পাওয়া যাবে না। তো যাই হোক, এই তো এদিকে হচ্ছে আমি ছোট ছোট বক্সে করে রেখে দিয়েছি। আর এখানে আমি প্রায় এক কেজির উপরে প্রায় দেড় কেজির কাছাকাছি ডাল হচ্ছে ব্লেন্ড করে রাখলাম। আর এই তো এখানে হচ্ছে আদা রসুন নিয়েছি, তো আদা রসুনগুলো আমি কুচি করে নিয়েছি। তো এখন আদা রসুনগুলো পেস্ট করে নিব। আর আমি এই কাজগুলো দুই দিন ধরেই হচ্ছে আমার করতে হয়েছে, যেহেতু অনেক ধরনের আইটেম করতে তো একটু সময় লাগে। তো এই তো আমি আদা রসুন পেস্ট করার সময় যে জিনিসগুলো ব্যবহার করে থাকি, আমি এখানে লবণ দিয়ে দিয়েছি, আর হচ্ছে দিয়ে দিব একটু তেল। চাইলে আপনারা সয়াবিন তেলও দিতে পারেন, এখানে আমি সরিষার তেলটা ব্যবহার করছি। তো এভাবে যদি একটু লবণ আর হচ্ছে সরিষার তেল ব্যবহার করে আপনারা আদা রসুন পেস্ট করেন তো দেখা যাবে এর স্বাদ গন্ধ একদম অটুট থাকবে, একদম ফ্রেশ থাকবে, কোনো গন্ধ হবে না আর নষ্ট হয়ে যাবে না। আর আমি আদা রসুন খুব বেশি ব্লেন্ড করে রাখি না, দেখা যায় যতটুকু করি দশ দিন বা পনেরো দিন চলে যায়, এরপরে আবার করি। আর সেই সাথে আরও একটা টিপস, আর সেটা হচ্ছে চাইলে আপনারা কাচের বয়ামে হচ্ছে সংরক্ষণ করতে পারেন। এভাবে যদি কাচের বয়ামে করে আদা রসুনটা রেখে দেন তো দেখা যাবে একটুও ফাঙ্গাস পড়বে না, নষ্ট হবে না, একদম ঘ্রাণ ভালো থাকবে। অনেক সময় দেখা যায় আদা রসুন কিছুদিন রাখলেই হচ্ছে উপরে কেমন যেন ফাঙ্গাস পড়ে যায় আর ঘ্রাণটাও ভালো থাকে না। তো এভাবে রাখলে দেখা যায় একদম ফ্রেশ থাকে, ভালো থাকে।
তো যাই হোক, এরপরে চলে আসলাম আরও একটা ফ্রোজেন ইফতারের আইটেম শেয়ার করার জন্য, আর সেটা হচ্ছে রোল তৈরি করব, সবজি রোল। তো এখানে আমি হচ্ছে চিংড়ি মাছ, সেই সাথে হচ্ছে পেঁয়াজ কলি, গাজর আর সাথে অন্যান্য উপকরণ দিয়েই হচ্ছে সবজিটা তৈরি করে নিয়েছি। আর এখানে হচ্ছে শিট তৈরি করে নেব রোল করার জন্য, রোলের উপরের আবরণটা দেওয়ার জন্য। তো অফ ক্যামেরাতেই হচ্ছে আমি সব কিছু করে নিয়েছি, যেহেতু সব কিছু শেয়ার করা সম্ভব না, অনেক বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। তো এখানে সবজির মধ্যে আমি চিংড়ি মাছ ব্যবহার করেছি, সেই সাথে হচ্ছে আমি অন্যান্য বিভিন্ন প্রকার মশলাও ব্যবহার করেছি। তো এখানে হচ্ছে আমার রোল বানাতে সাহায্য করছে আমার বড় ছেলেটা। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো যাই হোক, অফ ক্যামেরাতে হচ্ছে রোলগুলো বানানো হয়ে গিয়েছে। তো এভাবেই হচ্ছে আমি রেখে দিব। আর এদিকে হচ্ছে এই তো গরম মশলা, যেটা আমাদের অনেক বেশি প্রয়োজনীয়, যে কোনো মাংস যে কোনো তরকারিতে ব্যবহার করার জন্যই হচ্ছে এই তো আমি এই মশলাগুলো আগে টেলে তারপর হচ্ছে ঠান্ডা হলে ব্লেন্ড করে নিব। আর এভাবে যদি রমজানের আগেই আপনারা এভাবে মশলাগুলো ব্লেন্ড করে রাখেন তাহলে রমজান মাসে আপনাদের কষ্টটা অনেকটাই কমে যাবে। তো এখানে তো আপনারা দেখেই নিয়েছেন গরম মশলা যত প্রকার আইটেমস আছে সব ধরনের আইটেমগুলোই হচ্ছে আমি নিয়েছিলাম। তো একটু বুদ্ধি খাটিয়ে একটু কষ্ট করে যদি আমরা রমজানের আগে এই কাজগুলো করে নিই, এতে করে আমাদের জন্য হচ্ছে আল্লাহর ইবাদত বন্দিগি করতে অনেকটাই সময় পাওয়া যাবে। আর এদিকে হচ্ছে আমরা কিছু মোমো খাওয়ার জন্য ভাপ দিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আজকে মোমো খেতে খেতেই হচ্ছে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। তো আজকে আমার এই রমজানের প্রস্তুতি, এই ফ্রোজেন করা ইফতার আইটেমের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশেই থেকে যাবেন।
কথার।
মাঝে ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।